আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা এখন কোন জায়গা? এখানে এই যে আমার বোনের অ্যাপার্টমেন্ট, এখানে আমার বোন জামাই নিয়ে আসছে দেখাইতে মহল। এটার ভিতরে সিনেমা হল, মার্কেট, রেস্টুরেন্ট এবং বিল্ডিং। তো এখানে আমার এখন আমার বোনে আসলে পুরা লোকেশনটা দেবো আর কি।
ওই ওরা দেখে না পিছনে।
আমি সঠিক বলতে পারতেছি না, আমার বোন জামাই আসুক, আসলে পরে সব কিছু ডিটেলস বললে পরে আমি বাইদা বাই বইলা দেবো আর কি। নামবো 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 নাকি? দেখেন আমার বোন জামাই আসতেছে, উনি আসলে পুরা ডিটেলস লোকেশন বলবো। এটার ভিতরে সিনেমার হল, এটার ভিতরে হইলো মার্কেট, এটার ভিতরে খা মানে খাবার টাবার, এটার ভিতরে ফ্ল্যাট। তো এই ফ্ল্যাট হলো আমার বোন, আমার বোন জামাই কিনছে।
এটা বা এটার ভিতরে মার্কেট
এই যে অ্যাপার্টমেন্টের ভিতরে মার্কেট, ঠিক আছে? কয়তলা? চব্বিশ তলা না পঁচিশ তলা করে করছে। এই যে দেখাই, এই বারানা দিছে বল, বারানা দিয়ে দিছে, আবার দিতে আছে, তুই না দিলি?
দিয়ে দিছ?
এই যে সাতের ফ্ল্যাট, গাছে ছাদের উপরে গাছ, কি সুন্দর
এই পাশে এই পাশে।
ছাদের উপরে গাছ। এই যে আমার নাতি, বোনের ঘরের ছেলে, এই যে দেখেন অবস্থা, দেখছেন? অনেক উপরে বিল্ডিং, চব্বিশ তলা পঁচিশ তলা করে। আমার তো মাথা ঘুরে।
বলতে যে বলতে এক সেকেন্ড তিন সেকেন্ড।
উনি আসতেছে, উনি আসলে বললে পুরো লোকেশনটা। আচ্ছা, জায়গাটার নাম কি?
হুম, এটার নাম, এটা হইলো ওয়েসিস।
নাম কি? ও ওয়েসিস,
হ্যাঁ, ইস্পাহানি এবিসি নির্মাণ করছে।
ওয়েসিস ইস্পাহানি। দেখেন বন্ধুরা, এটার নাম হলো ওয়েসিস ইস্পাহানি। এখানে আমার বোন জামাই হইলো ফ্ল্যাট কিনছে, ফ্ল্যাট কিনে ভাড়া দিচ্ছে। একটা ফ্ল্যাটের ভাড়া কত?
হ্যাঁ,
ফ্ল্যাটের ভাড়া কত?
এটা তো এখন কম দিয়েছি।
এক লক্ষ টাকা ভাড়া। ওনারা হয়তো আত্মীয় স্বজন দেখে ওই হিসাবে কিছু স্যাক্রিফাইস করছে। তবে এখানে যেমন তেমন লোক তো থাকার মতো কোনো প্রসেস নাই, থাকতে হলে ওইরকম লোকজন লাগবে। এই হলো আমাদের পুরা টিম, আমার ছেলে, আমার বোনের ছেলে, আমার হলো আরেক বড় আপার ছেলে, আমার বোন জামাই, আমার বোন। আমরা এখন ঢুকতেছি ওয়েসিস ইস্পাহানি।
বৃষ্টি হচ্ছিল শেষ রাস্তায়, তাই না?
তো এই যে বিল্ডিংয়ে ঢুকতেছি, ওই যে মার্কেট,
আচ্ছা, এই ময়লাটারে কি করবে? ধুইবে?
এই যে এটা হলো ভিতরে আর একটা মার্কেট। মানে মল বলতে সব কিছু বোঝা, যে পার্কিং নিচে গাড়ি টাড়ি রাখে, বাচ্চারা সাইকেল, বিশাল ব্যবধান এখানে বন্ধুরা। যেমন তেমন লোক তো আর থাকা যাবে না। আর আমার মতো মানুষ এখানে সব, আমার মতো মানুষ এখানে স্বপ্নই দেখতে পারবো, আর কিছু করতে পারবো না। আচ্ছা।
তো এই হলো মার্কেট, এটার ভিতরে মহল, মার্কেট, সিনেমার হল, রেস্টুরেন্ট, হুম, বিল্ডিংও, মার্কেটও, রেস্টুরেন্ট, এখানে কেক টেক হয়। এই যে কোন দিক দিয়ে যাবো? এই দিক দিয়ে আসা। আল্লাহ, অনেকগুলো অ্যাপার্টমেন্ট রে ভাই, অনেক কিছু, বিশাল ব্যাপার স্যাপার। আমার মতো মানুষ এগুলা কল্পনা করা যাবে না। তা আলহামদুলিল্লাহ
জানতাম না, জানলাম।
আমার বোন জামাই, আমার বোনেরা থাকে বিদায় আমি আসতে পারছি।
বইয়া থাকা কাম কাজ এটি বিরাট বড় প্রাইস না,
তাহলে আমার মতো মানুষের ভাগ্যে এটা জুটবো না।
দোকান বেকার ছাড়ে এটি অর্ডার এগুলো এটি এটি ব্র্যান্ডের। এই যে দেখো এটা সহ এই জায়গা পড়ছে। হ্যাঁ,
এই যে দেখেন ভিতরে মার্কেট, আল্লাহ অনেক ব্যাপার সেবার। বন্ধুরা আমি কি দেখতেছি, স্বপ্ন পড়ে আসলাম নাকি? মানে এটা বিশাল বড়, এটার ভিতরে বুঝেনি তো পুরা জায়গা নিয়ে। এই যে আবার খেলাধুলার পুরা বাহিরের সিস্টেম। এখানে যে খেলার বাচ্চা পোলাপানে খেলতে টেলতে পারবে। এই যে খেলার জন্য এখানে আসলে যারা মাসে দশ লাখ টাকা ইনকাম করে তারা এক লাখ টাকা ভাড়া দিয়া থাকতে পারবো। আর যারা তিরিশ চল্লিশ হাজার টাকা মধ্যবিত্ত পরিবার তারা এখানে থাকা সম্ভব না। ঠিক আছে, অন্যরকম জায়গা দেখতেই পারতেছেন। আসলে কি দেখাইতেছে, এটা সুইমিং পুল, এখানে পানি দিবে মনে হয়, না জানি পোলা পানি খেলে। হ্যাঁ, ওই যে লেক, এই যে অবস্থা দেখছেন। দশ লাখ টাকা মাসে যাদের ইনকাম আছে তারা এখানে যোগাযোগ করে এখানে ভাড়া নিয়ে আনন্দ এসে দিন কাটাতে পারবেন। তাছাড়া চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়া এগুলা সম্ভব না। ঠিক আছে, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে এটা সম্ভব না। এটা একমাত্র কোটিপতি মধ্যবর্তী পরিবারের জন্য না, আর আমার মতো মানুষের তো নাই বন্ধুরা। তারপর আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার বোন জামাই বোন এটার মালিক, যেহেতু আমার বোনের সাথে আমি আসতে পারছি। কয়টা দেখাম, আমার মাথা ঘুরে তাকাইতে পারি না, অবস্থা দেখেন, দেখছেন? ছোটো পোলাপানের জন্য করছে আলাদা
টুকটাক আগরা আছে।
এক্সট্রা।
এরপরে এই যে সিনেমার হল,
এখানে
এই যে সিনেমার হল ভিতরে। আসলে এগুলো দেখায়া ভিডিও করে বোঝাতে পারবো না আমি, তো করতে গেলে বন্ধুরা পুরা দিন লাগবো আমার। দেখেন অবস্থা, দেখছেন? আপনারা দেখতে দেখতে ভিডিও মানে বিরক্ত হয়ে যাবেন। আর আমি উড়াইতে উড়াইতে আমার মাথা টাথা সব সব ঘুরে। এই যে আমার বোনের ফ্ল্যাট হয়েছে ছয় নাম্বার, ছয় নাম্বার টাওয়ার, এই যে এটা ছয় নাম্বার টাওয়ার, এটা হলো আমার বোনের জামার ফ্ল্যাট। এই যে যেদিকে তাকায় ঘুরায় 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 একই অবস্থা। কি বলবো আমি, আমার এত কিছু করাও ভাই সাধ্য না, কারণ অনেক কিছু তো এগুলা করতেও আপনার অনেক সময় দরকার, আর আপনারা দেখতেও বিরক্ত হয়ে যাবেন। সাত মিনিট হয়ে গেছে অলরেডি। মানে কি বলবো আমি, এটার ভিতরে স্কুল, মসজিদ, তারপরে সিনেমার হল, মার্কেট, খেলাধুলার জায়গা। আমার হাত ভেঙে আনতেছে গো আপুরা ভাইয়ারা, আমি আর ধরতে পারতেছি না, কারণ দেখাইতে গেলে সারা দিন লাগবে। অতএব আমি সারাদিন তো আর ভিডিও করতে পারবো না।
তোমার বাইরে হাঁটা লাগবে না, ইয়ার লাগবে না, ওই ডায়াবেটিকও লাগবে না।
সারা দিন দেখাইলো মানে ভিডিও করলো কুলাইবো না, আমার হাত ভেঙে আনতেছে। ও বাবা, দেখেন অবস্থা, দেখছেন?
কি করে দেখছো, এখানে কনফারেন্স করার
এই যে এইভাবে ঘুরে ঘুরে চারটা পাঁচটা করে অ্যাপার্টমেন্ট। এই যে অবস্থা দেখেন, অ্যাকচুয়ালি অনেক সৌন্দর্য, কি আর বলবো।
আমার ইয়া দেয়, মেসেজ দেয়, আমি তো
যার যার গাড়ি পার্ক, যার যার হলো ড্রাইভার। তো বন্ধুরা আর কি বলবো, আমি তো আর এত কিছু পারতেছি না, তারপরে যতটুকু সময় হয়েছে এটা হাঁটা চলার জন্য দিছে, দেখানোর চেষ্টা করছি। তো এখানে রাইখা দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন হয়েছে কি কমেন্টে মতামত জানাবেন। হ্যাঁ, জানাইলে যদি ভুল ত্রুটি হয়ে থাকে।
একটা একটা স্কোয়ার ফিট
আর এখানে যে যাদের মেহমান টেমান আসে, বাসা চিনে না দূর দূরান্ত থেকে, এই যে বসার জন্য বসা থাকবে, দারোয়ানরা ফোন দিবে, দিয়া যার যার লোকেশনে লোক পাঠাই দিব।
এটা দেখো এমনি কত
এই দুনো এরা কোথায় এরা?
এটা তো হইছে মিটিং হইছে,
আর এই যে সপ্তাহ সপ্তাহ একটা মিটিং হয়,
এই যে যতটা টাওয়ার আছে ততজন উঠছে,
সপ্তাহ সপ্তাহ মিটিং হয়। এখানে মিটিং হলে সবাই যার যার বিল্ডিংয়ের মালিকরা এসে এখানে মিটিং করে, ঠিক আছে। এখন এই যে ঢুকলাম, তাদের বিল্ডিংয়ে কাজ চলতেছে, কাজ পুরা ক্লিয়ার হয় নাই।
কিন্তু ইয়াটা আজকে কিন্তু এটা কি কদ্দূর শেষ হইব থেকে কদ্দূর করতে পারি।
কাজ হয় নাই তো, কাজ চলতেছে, মিস্ত্রিরা কাজ করতেছে। ভাড়া দিয়ে এক লাখ, উনি ভাড়া দিতেছে আশি হাজার। নিজের পরিচিত লোকজন। নিজের পাশের বিল্ডিংয়ের সাজগোজ দেখেন অবস্থা। দেখছেন কি দেখামো? এটা হলো ড্রয়িং, এটা হলো ডাইনিং, আর এই হলো একটা বেড, সাথে ব্যালকনি। ঠিক আছে, অ্যাপার্টমেন্ট তো জোড়া লাগাই না, জোড়া লাগাই না। আরে আমার তো কত ইচ্ছা করে বন্ধুরা, কিন্তু স্বপ্ন তো স্বপ্ন থেকে কাজ করতেছে। দরজা জানালা এগুলো লাগাবে ওরা, ক্লিয়ার হইলে ভাড়াটা আসবে আর কি।
আবার এটার ভিতরে
বাহিরের সিস্টেম এগুলা সব বাহিরের সিস্টেম, বাহিরের সিস্টেম।
কিছু রাখার জায়গা আছে।
আমরা যে বাহিরে ছিলাম বাহিরের সিস্টেম।
টেবিল ফেলাইয়া।
এই যে অবস্থা, ওনার বিল্ডিং পুরা কাজ শেষ হয় না, আর এগুলা পুরাতন
ভাইয়ের কাজ শেষ হয়ে গেলে আইসা বললে ভাগ্য যে তাইলে আমরা এমনিই থাকবো,
দেখাইতেছি।
বুঝছো?
দেখছেন অবস্থা, পাশে এক একটার এক একটা লোকেশন। বারান্দাটা বিশাল বড়, একটা পুরা রুম। এই যে বারান্দা একটা পুরা রুম। তো যাই হোক বন্ধুরা, সব কিছু দেখানোর চেষ্টা করছি, দেখাইছি। এটা হলো আমার বোন জামাইয়ের এই যে টয়লেটটা, ছবিটা শুদ্ধ এটা যাক, সমস্যা নাই, ভালোই তো লাগতেছে। আ গাইস, এত সুন্দর লাগতেছে টয়লেটের ভিতরে, আল্লাহ গো। সব নিত্য নতুন বাহিরে তো ভাইয়া তো আর আমেরিকা থাকে সবাই, সমস্ত কিছু তা ওনাদের চয়েসে অন্যরকম, চয়েসে অন্যরকম। তো যাই হোক, দেখছেন তো, এই যে আপনারা আপুরও দেখলেন গ্লাসের ভিতরে, আপুরও এখানে এই যে এই বোন, এই বোনে আসবে এখানে, ওর হলো বাসা, আর আমি আসছি বেড়াইতে। যাই হোক, আমার স্বপ্ন, আমার বোন আসলে আমি দেখতে পারবো, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া।
চারটা বেডরুম।
চারটা বেডরুম, ডাইনিং, ডহিনিং, ড্রয়িং,
এই শাওয়ারটা দিছে, কিন্তু এটা তো ওই ওই শাওয়ারটা কি খুলতে গেছে কিনা এটাই তো আমি বুঝতেছি না।
হ্যাঁ এই যে এটাই তো অবস্থা। এই যে দেখেন
এটার দাম কত জানো? তিন হাজার টাকা।
গোসল করার শাওয়ার, এই যে বাহিরের ডিজাইনে এক একটা জানালা কি করছে, অবস্থা খুব সুন্দর, বাহিরের সিস্টেমে করছে তো ভালোই লাগতেছে।
আমি না, এটা তো।
এই হলো। তো যাই হোক, এগুলো আপুদের আপারও দেখলেন সবাই। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কি বলবো, অনেক বড় করছি ভিডিওটা। আজকের মতো আমি এখানে রাখলাম। আল্লাহ হাফেজ।